ওই দিন সকালবেলা আমার সাথে মারামারি করছে মারামারি করে বলছে যে আমি যাচ্ছি তুমি ভালো থাক আমরা এসে আবার বেলা এসে গেম খেলবো একসাথে এর পরে গেছে আর আছে নাই আমি ভালো মতো জানতাম মনে যে আমার ভাইটা চলে গেছে আমি খালি ছবি দেখছি কিন্তু আমি আমার ভাইয়ের ফ্রেন্ড এর বাসায় ছিলাম আম্মুরা দশ নাম্বার গেছে আমাকে ওরা বলছে ভাইয়া এখন আছে ভাইয়া ট্রিটমেন্ট চলতেছে আমাকে একটা বাজে আমাকে বাসায় আনা হয় সবাই ধরে আনছে ধরে আনছে আমি বাসায় শুয়ে আছে। আমাকে সবাই জোরে কাঁদতেছে আমি আমি দেখি যে আমাদের বাসায় গ্যারেজের গেট খোলা এবং লাইট জ্বালানো অনেক মানুষ ভিড় হয়ে আছে আমি বলি কি হয়েছে আমাকে একটু বলো না আমি বাসায় আমাকে সবাই আটকে রাখছে শুয়েছে আমার পাশে সবাই বুঝেছে আমাকে যাইতে দিবেন না নিচে হঠাৎ করে আমি শুনতে পাই নিচে সবাই কাঁদতেছে নিচে নামার পর দেখে আমার মাইয়া কাপনের কাপড় পরে আছে আমরা রাত্রেবেলা একসাথে এবিস নেই নাই একসাথেই শুইতাম কিন্তু আর তো কেউ শুয়ার নাই কেউ শুয়ে না আমার সাথে আর কয়দিন একাই তো শুইতে হবে কেউ কেউ আমার বাসে শুবে না আমি একাই শুবো আগে যেমন ভাইয়া আমরা বেলা যখন জাগতাম ঘুমানোর আগে ভাই বলতো দেখ চালনার মধ্যে কিন্তু ভূত আছে তোকে কামড়াবে আমি ভয় পেতাম আম্মুকে ডাক দিতাম বলে দাঁড়া দাঁড়া তারপর সুরা পরে আমাকে ঘুম পাড়াই দিত মাথার মধ্যে হাত কুলায় এখন আর কে বলবে রাত্রে বেলা এখানে শুয়ে দেখতাম এখন তো আমাকে আর কেউ ধোয়া পড়বে না আমাকে বলবে যে আরফিন যা আমি যা খেতাম আমিও ভাইয়াকে দিতাম ভাইয়া যা খেতাম আমাকে দিত আমাকে ভাইয়া যেমন একবার বলছিল যেদিন যায় দিন বলছিল আমার যদি কিছু হয়ে যায় তুই আমার গিটারটা দেখবি তুই আমার বাজাবি একদম তো ভাইয়া আমার সাথে বাজাবে না ভাইয়া যেমন ভাইয়া আমাকে ঠাকা দিয়ে একটা ক্ল্যাপ বক্স কিনে দিছে আমিও মিলাইছে এবং ভাইয়াও মিলাইছে মিলাই ক্ল্যাপ বক্স কিনে দিস আমরা প্রত্যেক দিন বাজিতাম বাবা আম্মু চিল্লাইতো যে এই বাজে বিনে কান ব্যথা হচ্ছে খালা মনেও চিল্লাইতো কিন্তু এখন তার কেউ বাজানো নাই কে ক্ল্যাপ বক্স বাজাবে আর কে গিটার বাজাবে আমার ভাইয়া কারো কাছ দিয়ে শিখে নেয় গিটার অনেক সুন্দরভাবে বাজাইতো অনেক সুন্দর সুন্দর টিউন বাজাইতো এখন তার কেউ বাজাবে না জিরো কালের জন্য ভাইয়া শুয়ে পড়ছে আমি নিজের হাতে আমার মাইয়াকে কবর দিয়ে আসছি